আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা দাও ভুলিয়ে এই তো আশা প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা দাও ভুলিয়ে এই তো আশা প্রাণপণে। মনের খালি দাও মুছে রহমতে রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। মনের খালি দাও মুছে রহমতে রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা, জান্নাত যেন হয় ঠিকানা, এই তো চাওয়া প্রাণপণে। দুঃখ ব্যথা দাও ভুলিয়ে এই তো আশা আনমনে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা দাও ভুলিয়ে এই তো আশা আনমনে। কথা বলুন, আমরা কি রমজানে চাই না আল্লাহ তাআলা আমাদের দুঃখগুলো লাঘব করে দেখ, আমাদের পাপগুলো মোচন করে দেখ, আমাদের নেক আমল দ্বারা আমাদের আমলনামা পূর্ণ করে দেখ? আমরা কি চাই কি না চাই না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ তাবারাকা তাআলা জান্নাতের ৮টি দরজা দিয়ে জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। এক একটা দরজা দিয়ে এক এক প্রকারের জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু বন্ধু, যেই নামাজটা আপনার জন্য, যে হজটি আপনার জন্য, যে যাকাত, যে দানগুলো আপনার জন্য, শুধুমাত্র রোজা রবের জন্য, রব্বে কারিম বলেন যে দুনিয়ার জমিনে রোজা রাখবে, এই রোজাদার ব্যক্তিকে আমি নিজ কুদরতি হাত দ্বারা জান্নাতের স্পেশালি একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। বাবুর রয়হান, সেই রয়হান দরজা দিয়ে আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। রোজাদার ব্যক্তিদেরকে আমি বলবো, দুনিয়ার জমিনে কষ্ট বিষ্ট করে তুমি চলেছ, কারো সম্পদ লুণ্ঠন করো নাই, রমজানের 10 10টি দিন নয়, 20টি দিন নয়, 30টি দিন যেভাবে তুমি রোজা রেখেছ, তুমি আত্মসংযম করেছিলা, তুমি খারাপ কাজ করো নাই, স্ত্রী সঙ্গম করো নাই, অপরের সম্পদ লুণ্ঠন করো নাই, খারাপ ভাষা কারোর সাথে ব্যবহার করো নাই, মানুষের সাথে বিতর্ক জড়ো নাই। বন্ধু মনে রাখবে, এমন কষ্টবিষ্ট করে তুমি অনেকভাবে হালাল খেয়ে কষ্টবিষ্ট করে রমজানের রোজাগুলি পালন করেছ। আল্লাহ তাআলার হাবিব বলবেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে তাদেরকে ঠাঁই করে দেবেন। শুধু আরশে আজিমের নিচে ঠাঁই করে দেবেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৮টি দরজার মধ্যে যে কোনো জান্নাতি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। শুধুমাত্র এক শ্রেণীর ব্যক্তি যারা দুনিয়াতে কষ্ট বিষ্ট করে রোজা রেখেছে, ওই শ্রেণীদেরকে, ওই জাত গোষ্ঠীদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা শুধু রয়হান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবা। সয়মুন রোজাদার ব্যক্তিদের জন্য এই দরজাটি খাস করে দিলাম, অন্য কোনো জান্নাতি ব্যক্তি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার বলুন তো, রমজানের দাম কম না বেশি? শুধুমাত্র মানব জীবনের কল্যাণের জন্য নাকি আখেরাতের জন্য? রমজান থাকতে হবে, রোজাগুলি পালন করতে হবে। শুধু এই নয় যে আমি দুনিয়ার জমিনে রোজা রাখবো জান্নাত আমি হাসিল করবে, এই নয়। রোজা থাকা অবস্থা নিজের জীবনের জন্য যেমন আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সকলের জন্য ক্ষমা চাইবেন। গভীর রাত্রে রমজানে উঠে যান, তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, রবের নিকট দোয়া করেন, মালিক দুনিয়ার জমিনে পাপ করেছি, পাপ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছি, এত বেশি পাপ করেছি, আজকে আমি ক্যালকুলেটর কম্পিউটার দ্বারা আমার পাপগুলোকে গণনা করে শেষ করতে পারি না। আমার মনে হয় পৃথিবীর সমস্ত গণিতবিদ যদি আমার পাপগুলোকে ক্যালকুলেটর কম্পিউটার দ্বারা গণনা করে, পৃথিবীর কেউ কখনো আমার গুণাগুলোকে কন্ট্রোল করতে পারবে না। আপনার সৃষ্টি যত বড়, আপনার সৃষ্টি যত বড়, আপনার পৃথিবী যত বড়, আমার মনে হয় আমার পাপ তার চাইতে বড়। কিন্তু আল্লাহ, আমি আপনার নিকট ফরিয়াদ করি, আমার পাপ যত বড়, আমার মনে হয় আপনি রহমানুর রহিম, আপনার ক্ষমা তার চাইতে বেশি বড়। আমি গভীর রাত্রে 2 রাকাত তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গেলাম, রমজানকে কেন্দ্র করে উসিলা করে দোয়া করলাম। সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট হাত তুলে দোয়া করলাম, আল্লাহ এমন একটি রাত আমার সম্মুখে আসতেছে, যেই রাত্রি পবিত্র লাইলাতুল কদর, ওই লাইলাতুল কদরকে কেন্দ্র করে, পবিত্র রমজানকে কেন্দ্র করে, আপনার রহমতের দিনগুলোকে কেন্দ্র করে, আপনার নাজাতের দিনগুলোকে কেন্দ্র করে, আপনার মাগফিরাতের দিনগুলোকে কেন্দ্র করে আপনার নিকট হাত তুলেছি, আমার তামাম জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুনিয়াতে রয়েছে রমজান পেল, রমজান পাওয়ার পর সে নিজেকে পাপ মুক্ত করতে পারে নাই, পৃথিবীর সবচেয়ে নাখান্দা নিকৃষ্ট আল্লাহর গোলাম সে। এই জন্য বাবা, যখন পবিত্র রমাদান আসবেন, গভীর রাত্রে অজু করে ঘুম থেকে উঠে যাবেন, ঘুম থেকে উঠে অজু করবেন, 2 রাকাত তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবেন, রবের নিকট চোখের অশ্রুগুলো ছেড়ে দেবেন, নিজের জীবনের সমস্ত পাপগুলোকে স্মরণ করবেন। ঈমান ওয়া ইহতিসাবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সহিত আল্লাহ তাআলা ক্ষমা করবে এই আশা রেখে ওই কঠিন মুহূর্তে ক্ষমা চাইবে, তার জীবনের তামাম গুনাহগুলি যিনি ক্ষমা করে দেবেন তিনি কে?
আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা দাও ভুলিয়ে, এই তো আশা আনমনে। ঠিক কি না? রমজানে আপনি আল্লাহর নিকট আশা রাখবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। যিনি ক্ষমা করবেন তিনি কে? রমজানে আপনি অশ্রুগুলো ছেড়ে দেবেন, অশ্রুগুলো ছেড়ে দিয়ে রবের নিকট দোয়া করবেন, আল্লাহ আপনার হাবিব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব শাবান মাস আসতো তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরুর রমাদান। হাবিব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, পৃথিবীর সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব দোয়া করতেন, দুনিয়ার মানুষরা শুনে রাখো, যখন রজব শাবান মাস আসবে রবের নিকট দোয়া করবে, বাল্লিগনা শাহরুর রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দেন। কেউ যদি রমাদান মাস পেয়ে যায় আর রমাদান মাসে সে ক্ষমা পেয়ে যায়, দুনিয়ার জীবন থেকে মহা বিজয় না পেল মনে হয় আখেরাতের সর্বোৎকৃষ্ট বিজয় তার জীবনে সে পেয়ে গেল। এই জন্য রমজানে দোয়া করতে হবে, কম না বেশি, কম না বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলার কারণে তিনিও আমাদের জীবনে সুপারিশের কান্ডারি হবেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের জন্য 12টি মাস লিপিবদ্ধ করে দিয়েছেন, তার মধ্যে একটি মাস নির্বাচন করেছেন। শুধু কি কার জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আপনাকে মনে রাখতে হবে, আমরা পৃথিবীতে যতগুলো খাবার খাই প্রত্যেকটা রিজিক হিসেবে আল্লাহ তাআলা আমাদের জন্য গণ্য করে দিয়েছেন। আর আমি আগেও বলেছি, রমজান মাসটা হচ্ছে অপরকে খাওয়ানোর মাস, নিজে খাওয়ানোর মাস না। রমজান মাস হচ্ছে অপরকে খাওয়ানোর মাস, নিজে খাওয়ানোর মাস না। আপনি পেট ভরে খাইলেন, আপনার পাড়া প্রতিবেশী খাচ্ছে না, আপনি পেট ভরে খেয়ে আপনি রোজা রাখতেছেন। আপনার ইফতারিতে প্রায় 18 থেকে 20 আইটেমের খাবার থাকে, আপনার সেহরিতে হাজারো রকমের আইটেম থাকে, অনেক ধরনের খাবার থাকে, কিন্তু আপনার প্রতিবেশী না খেয়ে রোজা রাখতেছে। এই রোজা আল্লাহ তাআলা গ্রহণ করবে না। এই কারণে আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা মনে রাখবা, রমজানে তুমি রোজা রাখার সাথে সাথে স্মরণ রাখবা তোমার ভাই খেয়ে নাকি না খেয়ে রোজা রাখতেছে। আপনি রমজানে পেট ভরে খাবেন না, অপরকে খাওয়াবেন। রমজানে গ্রহণ করার সময় নয়, হাদিয়ে দেওয়ার সময়, রমজান খাওয়ার সময় নয়, দেওয়ার সময়। রমজান এমন একটি মাস যেই মাসে দিলে আল্লাহ তাআলা এককে সত্তরে রূপান্তরিত করে আপনার আমল নামায় সওয়াব লিখে দেন। এই জন্য রমজানে আমরা বেশি বেশি দান করতে পারবো তো?
ইনশা আল্লাহ। আর মনে রাখবেন, রমজানের আমল কেমন দেখেন, নামাজ বাবা আপনার জন্য, হজ আপনার জন্য বাবা, আপনি কাউকে কোনো টাকা দান করেন এটা আপনার জন্য, আপনি কাউকে কোনো কিছু নসিহত করেছেন এটা আপনার সওয়াব। পৃথিবীর সমস্ত আমল হচ্ছে একমাত্র আপনার জন্য। এ পৃথিবীতে আমরা আল্লাহ তাআলার যত গোলামি করি বাবা, প্রত্যেকটা ইবাদত আমরা নিজের জন্য। আল্লাহ তাআলা বান্দার হাজারো ইবাদতের মধ্যে একটা ইবাদত আল্লাহ পছন্দ করে নিয়েছেন, সেটা হচ্ছে রমজানের রোজা। প্রত্যেকটা ইবাদত আমাদের জন্য। রোজা রেখেছি এটা শুধু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বললেন, আস-সাওমু লি, রোজা আমার, ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি রোজা রাখলো তার কর্মফল আমি নিজ হাতে তাকে দান করব, আমি তাকে নিজ হাতে তার কর্মফল দান করব। সমস্ত ইবাদত তো গোলামের জন্য গোলাম করে, আর মাত্র রমজানের রোজাটা গোলাম আমার জন্য করে। আর যেহেতু রমজানের রোজাটা গোলাম আমার জন্য করে, আমি বলতেছি তার কর্মফল আমি আল্লাহ নিজ হাতে তাকে দেব। কেমনভাবে করে পৃথিবীর কেউ দেখে না। তার পাকস্থলী তাকে মেসেজ করে, ইনফরমেশন দেয় যে ভাই আমি খুব দুর্বল, আমি খুব ক্ষুধার্ত। পাকস্থলী তাকে মেসেজ করে, আমি খুব দুর্বল, আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও, তৃষ্ণায় পেটে যাচ্ছি, পানি দাও। সে মাঝে মধ্যে কিন্তু একাকিত্বভাবে পুকুরে খালে বিলে ডুব দেয়, ইচ্ছে করলে সে কিন্তু ডুবে, কেউ তাকে দেখে না। সে কিছুটা পানি খাইতে পারত, সে পানি খায় না, একমাত্র কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। রমজানে সে কিছু খায় না, একমাত্র রবকে ভয় করে। কারণ সে জানে পৃথিবীর অনেক মানুষদেরকে সৃষ্টিকে ধোকা দিয়ে সে রমজানের রোজা রেখেও কিছু খাইতে পারে, কিন্তু তার আল্লাহ তাকে দেখে। যেহেতু পৃথিবীর সমস্ত আমল আল্লাহ তাআলা ব্যক্তির জন্য লিপিবদ্ধ করে দিয়েছেন, রমজানের রোজা আল্লাহ আল্লাহর জন্য গ্রহণ করে নিয়েছেন। আল্লাহ বলতেছে, তাহলে মনে রাখবি গোলাম, সমস্ত ইবাদত তোর, রোজা আমার জন্য, আর রোজার আমল আমি আল্লাহ তোকে স্বয়ং নিজ হাতে দান করব। এমন একটা মাহে রমজান আমাদের সম্মুখে আসলো, এমন একটা মাহে রমজান আমাদের সম্মুখে আসলো। তবে বাবা দুঃখের বিষয়, যখন রমজান আসে, রমজান আসার পর আর রমজানের আত্মমর্যাদা, রমজানের মর্যাদা, মান, ফজিলত আমরা রক্ষা করতে পারি না। পৃথিবীর বহির্বিশ্বে মুসলিম কান্ট্রিগুলোতে দেখা যায়, যখন রমজান আসে মানুষ কি করে? মানুষ নিজ থেকে খাদ্য দ্রব্যের দাম কমিয়ে ফেলে। এমন একটা দেশে আমাদের জন্ম, যেখানে বাকি 11টা মাস খাদ্যের দাম কম থাকে, রমজানটা আসলে সিন্ডিকেটের মাধ্যমে খাদ্য দাম বেড়ে দেয়। কথা বলুন। আহ, দুর্ভোগ ওই ব্যবসায়ীর জন্য, দুর্ভোগ ওই ব্যবসায়ীর জন্য। সে যদি জানতো রমজানে যদি ন্যায্য মূল্য হিসেবে তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করত, খাদ্যদ্রব্যের দাম নিয়ন্ত্রণ করে রাখতো, নিজ থেকে সাদাকা দিত, নিজ থেকে হাদিয়া দিত, নিজ থেকে কোনো রোজাদারকে ইফতার করাতো, সে যদি দান জানতো এর মধ্যে আল্লাহ তাআলা কত ফজিলত রেখেছে, কতটুকু ফজিলত রেখেছে, কতটুকু আল্লাহ তাআলা তার যাজা দান করবেন, আমার মনে হয় সমস্ত ব্যবসার মাল সম্পদ সে আল্লাহর রাস্তায় হাদিয়া দিয়ে দিত।
সে জানে না, দুর্ভোগ ওই ব্যবসায়ীর জন্য। ব্যবসায়ী জানে না, নফরমান যদি জানতো যে পৃথিবীতে সে এইভাবে সিন্ডিকেট করে ব্যবসা করে রোজাদারদেরকে কষ্ট দিয়ে টাকা কার জন্য পুঁজিভূত করে। বড় দুঃখের বিষয় বাবা, বড় দুঃখের বিষয়। শুধু আমার দেশটা এমন একটা দেশ যেই দেশে বাকি 11টি মাস খাদ্য দ্রব্যের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সীমিত থাকে, রমজানটা আসলে সিন্ডিকেটের মাধ্যমে বৃদ্ধি করে ফেলে। নফরমান, তোর কত টাকা লাগে? একটা মানুষ চলতে কত টাকা লাগে? ব্যবসা কত বৃদ্ধি করতে চাস? ব্যবসা দুনিয়ার মানুষের সাথে না করে রবের সাথে কর। কোন নেতার সাথে সুসম্পর্ক না করে, নেতার সাথে ছবি তুলে ভাইরাল না হয়ে রবের সাথে সুসম্পর্ক করে হাসরের ময়দানে ভাইরাল হয়। এটা তোর দুনিয়া নয়, আখেরাতে তোর জন্য কল্যাণকর হবে। কথা বলুন। নফরমান যদি জানতো তাহলে এইভাবে তার জীবনটা পরিচালনা করত। হায়রে নফরমান, নিজের স্ত্রী পর্দা করে না, যখন পবিত্র রমাদান আসে সে তার দোকানগুলোর মধ্যে পর্দা টাঙ্গিয়ে তারপর সেখানের মধ্যে পায়েস পোলাও ফাঁকায়, যতগুলো বেরোজদারি রয়েছে রোজা থাকে না, ওই নফরমানগুলোকে সে আপ্যায়ন করে। যদি জানতো এ টাকা কার জন্য। বাবা, তুমি যে দোকানে পর্দা টাঙ্গিয়ে নিজে এইভাবে ব্যবসা করতেছো, এই ব্যবসার লভ্যাংশ কার জন্য তুমি পুঁজিভূত করো, রেখে যাচ্ছ কার জন্য? নিজে রোজা রাখো না, সমাজকেও তার রোজার আত্মমর্যাদা রক্ষা করার জন্য তুমি দিচ্ছ না, বাধা হয়ে দাঁড়াচ্ছ। তুমি নিজে রোজা রাখো না, 10টা বেরোজদারিকে যে রোজা রাখে না সে রোজাদারহীন ব্যক্তিগুলোকে তুমি খাবার খাওয়াচ্ছ। কিভাবে? পর্দা দিয়ে, পর্দা দিয়ে খাবার খাওয়াচ্ছ, তাদেরকে সার্ভিস দিচ্ছ। কি জবাব দিবে আল্লাহর কাছে? কি জবাব দিবে যদি আল্লাহ প্রশ্ন করে যে তোর টাকাগুলো কার জন্য রেখে গেলি? তুমি তো সে পোলাও কোরমা পায়েস পিরনি বিক্রি করে আর একা তোমার টাকাগুলো তুমি খাও না, সমস্ত পরিবারকে তুমি খাওয়াও। মনে রাখবে বন্ধু, যে সমস্ত ব্যক্তি রমজানে দোকানপাট খুলে বেরোজদারি রোজাদারহীন ব্যক্তিদেরকে খাদ্যদ্রব্য বিক্রি করো, তাদের পেটের পুঁজি তুমি চালাও, মনে রাখবে তোমার সে টাকাগুলো হাসরের ময়দানে তোমার জন্য কাল নাগিন হয়ে দাঁড়িয়ে যাবে। কথা বলুন, কাল নাগিন হয়ে দাঁড়াবে, ব্যক্তির জন্য বিষাক্ত সাপে রূপান্তরিত হবে। কারণ তুমি তার নামাজে বাধা দিচ্ছ না, তুমি তার হজে বাধা দিচ্ছ না, তুমি তার জাকাতে বাধা দিচ্ছ না। সমস্ত আমলের মধ্যে যে আমলটা তোমার রব আমার রব গ্রহণ করেছে, সওম রোজা, সে রোজার মধ্যে তুমি বাধা দিচ্ছ। রোজাদার হিন্দের খাবারের তালিকা তুমি করে দিচ্ছ, ভালো ভালো খাবার বিক্রি করতেছ, আহ, আর সেও খাচ্ছে, মুখ মুইসা বাড়িতে এসে সেও রোজাদার সাজে। আর বেরোজদারি তো এমন একটা অভ্যাস, দেখবেন রোজদারি যত আইটেম নিয়ে খাবার নিয়ে না বসে, বেরোজদারি তার সাইতে 20-30টা বাড়তি দিয়ে আইটেম নিয়ে ইফতার করতে বসে। কথা বলুন, রোজদারি যদি 2 থেকে 3টা আইটেম নিয়ে ইফতার করতে বসে, বেরোজদারি 7 থেকে 8টা আইটেম নিয়ে ইফতারি করতে বসে। মনে হইল যে তার মতন রোজাদার ব্যক্তি সমাজে আর কেউ নাই। আয় আল্লাহ, তার মতো রোজাদার ব্যক্তি সমাজে আর কেউ নাই। যে অবস্থা হবে, জানতে হবে বাবা, একটা মাসের মধ্যে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের জন্য লিপিবদ্ধ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমাদানের শেষ দশকে তুমি ইতিকাফ করো, রমাদানের শেষ দশকে তুমি ইতিকাফ করো। এই শেষ দশকে ইতিকাফ করলে তুমি পবিত্র লাইলাতুল কদর রাত্রি পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? এত একটা মহা সম্মানিত রাত আল্লাহ তাআলা পবিত্র রমজানে দান করেছে আমাদের জন্য। যে রাতটি শুধু সম্মানিত নয়, যেই রাত্রে স্বয়ং আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যেই রাত্রে আল্লাহ তাআলা স্বয়ং কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিলের মাস এটা, কোরআন নাজিলের রাত এটা। ইতেকাফ শুধু আপনি থাকবেন না, ইতেকাফ থেকে থেকে তো আপনি রবের সাথে সম্পর্ক করবেন। আর রবের সাথে সম্পর্ক করার ক্ষেত্রে যদি রব যেই রাত্রে মানব জীবনের সংবিধান সে কোরআন নাজিল করেছে, সে রাতটা আপনি পেয়ে যান, মনে রাখবেন আপনি দুনিয়াতে যদিও সফলতা অর্জন না করেন, আখেরাতে আপনি বড় সফল কামীদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। একটা সময় আসবে বাবা। এই কারণে রমজানের ফজিলত, রমজানের মান মর্যাদা আমাদের কি রক্ষা কম করতে হবে না বেশি রক্ষা করতে হবে? বেশি রক্ষা করতে হবে। ইতেকাফ থাকতে হবে। ইতেকাফ আল্লাহ তাআলার পক্ষ থেকে এক মহান নিয়ামত। আপনি যখন ইতেকাফ থাকবেন, 10টি রাত 10টি দিন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ রাখবেন, আপনি ওই সময় হালাল বেছে খাইবেন, আপনি তখন আপনার স্ত্রীকে পর্দা করতে বলবেন, আপনি তখন আপনার চোখকেও পর্দা করান, আপনি তখন সুদ খান না, আপনি তখন ব্যবসা বাণিজ্য করেন না, আপনি তখন সমস্ত ধরনের খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখেন। কারণ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইতিকাফ থেকে নিজেকে সমস্ত ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখলো, আর ইতিকাফ অবস্থা যদি সে লাইলাতুল কদর রাতটি পেয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা মাসুম বাচ্চা হিসেবে তাকে রূপান্তরিত করবে। আর মাসুম বাচ্চা হিসেবে রূপান্তরিত করবে এই লোভে আপনি 10টি দিন নিজেকে কত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে রাখলেন, সমস্ত ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখলেন। বাকি যদি আপনি 11টি মাস, বাকি যদি আপনি 11টি মাস আর সাথে সাথে 11টি মাস 20টি দিন, আবার বলতেছি বাকি যদি আপনি 11 মাস 20 দিন ঠিক এতেকাফের মতো থাকেন, তাহলে আল্লাহর কসম এই পৃথিবীটা আপনার জন্য আমার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলার সেই সোনালী যুগ 30টি বছর হয়ে যাবে। কথা বলুন। ইতেকাফ অবস্থা শুধু আপনি দিনটাকে মানলেন, বাকি সময় দিনটাকে মানলেন না। ইতেকাফ অবস্থা আপনি ধর্মকে মানলেন, বাকি অবস্থা আপনি ধর্মকে মানলেন না। ইতেকাফের দাম নেই। সবসময় আপনি আল্লাহকে মানতে হবে, রবকে মানতে হবে। ইতেকাফ একটা গুরুত্বপূর্ণ বিষয় ইসলামে, এটা আপনাকে মনে রাখতে হবে। এই সম্মান আল্লাহ তাআলা ইতেকাফকারীকে দিয়েছেন। আর ইতেকাফকারী যদি ইতেকাফ আল্লাহ গ্রহণ করে, সদ্য ভূমিষ্ঠ মাসুম বাচ্চা বানিয়ে দেবে বাবা।
লাইলাতুল কদর তালাশ করবেন। লাইলাতুল কদর রাত যখন আসে চোখের অশ্রুগুলো জমিনে ছেড়ে দিবেন, কান্না করবেন, আল্লাহ পৃথিবীতে হাজারো আপনি আমাকে রিজিক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আমার সম্মান খ্যাতি অনেক কিছু দিয়েছেন, কোনো কিছু আমার কাজে আসবে না যদি আপনি আমাকে ক্ষমা করে দুনিয়ার জীবন থেকে না নেন। আজকে একটা পবিত্র লাইলাতুল কদরের রাত, এই লাইলাতুল কদরের রাত্রিকে কেন্দ্র করে উসিলা করে আমি যে পাপ করেছি, জেনে পাপ করেছি, না জেনে পাপ করেছি, জ্ঞানে পাপ করেছি, অজ্ঞানে পাপ করেছি, আমার সমস্ত ধরনের গুণাগুলি আজকে লাইলাতুল কদরকে উসিলা করে ক্ষমা করে দেন। যদি আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেয়, আপনার জীবনের শ্রেষ্ঠ সময় হবে সেই লাইলাতুল কদরের রাত। আর না হয় আপনিও জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, আপনিও জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলো মানতে হবে, চলতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ তাবারকা তাআলা জান্নাতের ৮টি দরজা দিয়ে জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। এক একটা দরজা দিয়ে এক এক প্রকারের জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু বন্ধু, যেই নামাজটা আপনার জন্য, যে হজটি আপনার জন্য, যে যাকাত, যে দানগুলো আপনার জন্য, শুধুমাত্র রোজা রবের জন্য, রব্বে কারিম বলেন যে দুনিয়ার জমিনে রোজা রাখবে, এই রোজাদার ব্যক্তিকে আমি নিজ কুদরতি হাত দ্বারা জান্নাতের স্পেশালি একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। বাবুর রয়হান, সেই রয়হান দরজা দিয়ে আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। রোজাদার ব্যক্তিদেরকে আমি বলবো, দুনিয়ার জমিনে কষ্টবিষ্ট করে তুমি চলেছ, কারো সম্পদ লুণ্ঠন করো নাই, রমজানের 10টি দিন নয়, 20টি দিন নয়, 30টি দিন যেভাবে তুমি রোজা রেখেছ, তুমি আত্মসংযম করেছিলা, তুমি খারাপ কাজ করো নাই, স্ত্রী সঙ্গম করো নাই, অপরের সম্পদ লুণ্ঠন করো নাই, খারাপ ভাষা কারোর সাথে ব্যবহার করো নাই, মানুষের সাথে বিতর্ক জড়ো নাই। বন্ধু মনে রাখবে, এমন কষ্টবিষ্ট করে তুমি অনেকভাবে হালাল খেয়ে কষ্টবিষ্ট করে রমজানের রোজাগুলি পালন করেছ। আল্লাহ তাআলার হাবিব বলবেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে তাদেরকে ঠাঁই করে দেবেন। শুধু আরশে আজিমের নিচে স্থায়ী করে দেবেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৮টি দরজার মধ্যে যে কোনো জান্নাতি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। শুধুমাত্র এক শ্রেণীর ব্যক্তি যারা দুনিয়াতে কষ্ট বিষ্ট করে রোজা রেখেছে, ওই শ্রেণীদেরকে, ওই জাত গোষ্ঠীদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা শুধু রয়হান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবা। সয়মুন, রোজাদার ব্যক্তিদের জন্য এই দরজাটি খাস করে দিলাম, অন্য কোনো জান্নাতি ব্যক্তি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এবার বলুন তো, রমজানের দাম কম না বেশি? শুধুমাত্র মানব জীবনের কল্যাণের জন্য নাকি আখেরাতের জন্য? রমজান থাকতে হবে, রোজাগুলি পালন করতে হবে। শুধু এই নয় যে আমি দুনিয়ার জমিনে রোজা রাখবো জান্নাত আমি হাসিল করবে, এই নয়। রোজা থাকা অবস্থা নিজের জীবনের জন্য যেমন আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সকলের জন্য ক্ষমা চাইবেন। গভীর রাত্রে রমজানে উঠে যান, তাহাজ্জুদে দাঁড়িয়ে যান, রবের নিকট দোয়া করেন, মালিক দুনিয়ার জমিনে পাপ করেছি, পাপ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছি, এত বেশি পাপ করেছি, আজকে আমি ক্যালকুলেটর কম্পিউটার দ্বারা আমার পাপগুলোকে গণনা করে শেষ করতে পারি না। আমার মনে হয় পৃথিবীর সমস্ত গণিতবিদ যদি আমার পাপগুলোকে ক্যালকুলেটর কম্পিউটার দ্বারা গণনা করে, পৃথিবীর কেউ কখনো আমার গুণাগুলোকে কন্ট্রোল করতে পারবে না। আপনার সৃষ্টি যত বড়, আপনার সৃষ্টি যত বড়, আপনার পৃথিবী যত বড়, আমার মনে হয় আমার পাপ তার চাইতে বড়। কিন্তু আল্লাহ, আমি আপনার নিকট ফরিয়াদ করি, আমার পাপ যত বড়, আমার মনে হয় আপনি রহমানুর রহিম, আপনার ক্ষমা তার চাইতে বেশি বড়। আমি গভীর রাত্রে দু রাকাত তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গেলাম, রমজানকে কেন্দ্র করে উসিলা করে দোয়া করলাম। সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট হাত তুলে দোয়া করলাম, আল্লাহ এমন একটি রাত আমার সম্মুখে আসতেছে, যেই রাত্রি পবিত্র লাইলাতুল কদর, ওই লাইলাতুল কদরকে কেন্দ্র করে, পবিত্র রমজানকে কেন্দ্র করে, আপনার রহমতের দিনগুলোকে কেন্দ্র করে, আপনার নাজাতের দিনগুলোকে কেন্দ্র করে, আপনার মাগফিরাতের দিনগুলোকে কেন্দ্র করে আপনার নিকট হাত তুলেছি, আমার তামাম জীবনের গুনাহগুলি ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুনিয়াতে রয়েছে রমজান পেল, রমজান পাওয়ার পর সে নিজেকে পাপ মুক্ত করতে পারে নাই, পৃথিবীর সবচেয়ে নাখান্দা নিকৃষ্ট আল্লাহর গোলাম সে। এই জন্য বাবা, যখন পবিত্র রমাদান আসবেন, গভীর রাত্রে অজু করে ঘুম থেকে উঠে যাবেন, ঘুম থেকে উঠে অজু করবেন, দু রাকাত তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবেন, রবের নিকট চোখের অশ্রুগুলো ছেড়ে দেবেন, নিজের জীবনের সমস্ত পাপগুলোকে স্মরণ করবেন। ঈমান ওয়া ইহতিসাবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সহিত আল্লাহ তাআলা ক্ষমা করবে, এই আশা রেখে ওই কঠিন মুহূর্তে ক্ষমা চাইবে, তার জীবনের তামাম গুনাহগুলি যিনি ক্ষমা করে দেবেন তিনি কে? আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা দাও ভুলিয়ে, এই তো আশা আনমনে। ঠিক কি না? রমজানে আপনি আল্লাহর নিকট আশা রাখবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। যিনি ক্ষমা করবেন তিনি কে?
রমজানে আপনি অশ্রুগুলো ছেড়ে দেবেন, অশ্রুগুলো ছেড়ে দিয়ে রবের নিকট দোয়া করবেন, আল্লাহ আপনার হাবিব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব শাবান মাস আসতো তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরুর রমাদান। হাবিব আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, পৃথিবীর সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব দোয়া করতেন, দুনিয়ার মানুষরা শুনে রাখো, যখন রজব শাবান মাস আসবে রবের নিকট দোয়া করবে, বাল্লিগনা শাহরুর রমাদান, রমাদান পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দেন। কেউ যদি রমাদান মাস পেয়ে যায় আর রমাদান মাসে সে ক্ষমা পেয়ে যায়, দুনিয়ার জীবন থেকে মহা বিজয় না পেল মনে হয় আখেরাতের সর্বোৎকৃষ্ট বিজয় তার জীবনে সে পেয়ে গেল। এই জন্য রমজানে দোয়া করতে হবে, কম না বেশি, কম না বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলার কারণে তিনিও আমাদের জীবনের সুপারিশের কান্ডারি হবেন। কথা বলুন ঠিক কিনা? যদিও ৫ই আগস্টের পূর্বে কিছু মানুষ বিড়াল ছিল, ৫ই আগস্টের পরে তারা আজকে বাঘ হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন। তবে দুঃখের বিষয়, ছাত্র জনতা এই দেশকে স্বাধীনতার অন্য একটা দ্বিতীয় দফে এনে দিল, কিন্তু আজকে যে একটা অবস্থা মহামারীতে দাঁড়িয়ে গেল, মানুষের জান মালের নিরাপত্তা নেই। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে, এদের নিকট আমরা আকুল আহ্বান করব, সত্যি যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত অথবা যারা ইন্ধনদাতা, ইন্ধন দিচ্ছে এমন কর্মকাণ্ড গোটানোর জন্য, আপনারা কি তাদেরকে দমন করতে ব্যর্থ? তাহলে এই মসনদে বসে থাকার আপনাদের কোনো দরকার নাই। কথা বলুন। আপনারা যদি খেলাফতের দায়িত্ব নেন, মানুষের জীবন মালের দায়িত্ব নিতে পারেন, তাহলে এই মসনদে আপনারা বসে থাকবেন, মানুষের জীবন এবং মালের দায়িত্ব নেবেন। আর যদি মানুষের জীবন মালের দায়িত্ব না নিতে পারেন, এই মসনদে খেলাফতের দায়িত্বে আপনারা বসে থাকার দরকার নাই। কথা বলুন। হত্যা, চুরি, রাজহানি, মারামারি, সিন্ডিকেট, দর্শন, কেন এগুলো বৃদ্ধি পাবে? কারা করতেছে? কারা করতেছে এগুলা? বা কাদের ইন্ধনে করতেছে? তাদেরকে দমন করতে কি আপনারা ব্যর্থ হচ্ছেন? তাহলে এদেশে লক্ষ লক্ষ নুরানি মাদ্রাসা রয়েছে, সেখান থেকে শিক্ষা নেন। নুরানি মাদ্রাসা ছোট্ট ছোট্ট বাচ্চারা দুষ্টমি করে, হুজুর এনে ছোট ছোট করে মুগ্ধ করে দুটা কষাঘাত লাগায়, একটাকে কষাঘাত লাগালে বাকি 100টা ঠিক হয়ে যায়। এই দেশে যারা এমন নষ্টমীর সাথে জড়িত, দুই একটাকে ফট করে দেন, কসবাইরে ফেলে দেন, বাকি 100 জনতা ঠিক হয়ে যাবে। কথা বলুন। এদেশের নুরানি মাদ্রাসাগুলোতে শিক্ষা নেন কিভাবে দেশ চালাতে হয়, কেন এইভাবে মানুষের জানমালের ক্ষতি হবে, কেন মানুষ তাদের সম্পদ নিয়ে স্বাধীনতাভাবে চলতে পারবে না।
এগুলো আপনাদের ব্যর্থতা। এই কারণে আপনাদেরকে বলতেছি, আপনারা যারা আজকে দেশের অবস্থা ধরে রেখেছেন, দেশ পরিচালনা করতেছেন, আপনারা দেশের মানুষের জান মালের নিরাপত্তা দিতে হবে। যারা এমন কর্মকাণ্ডের সাথে জড়িত এদেরকে ক্রস পারে দেন। কেন দর্শন করবে? কিছুদিন আগে দেখলাম, গত কয়েকটা দিন আগে দেখলাম একটা মেয়েকে প্রায় ৬০ জন লোকে টানা অনেক দিন দর্শন করে মেরেছে। How can possible? কিভাবে সম্ভব? ঢাকা শহরে একটা নারী একটা পুরুষকে কুপিয়েছিল। গতকালকে দেখলাম যে একটা মানুষ ব্যাংক থেকে টাকা বের করতেছে আর তার হাত থেকে টাকা নিচ্ছে, সে টাকা ধরে রাখলো, তার হাতের কবজি ফেলে দিল। আপনারা কি করতেছেন? ঘুমিয়ে ঘুমিয়ে কি কালো আঙ্গুর খাচ্ছেন? কথা বলুন, কি করতেছেন? আপনাদের দায়িত্ব। যারা এগুলো করতেছে, যাদের ইন্ধনে করতেছে, এদেরকে দমন করতে হবে। মানুষের জীবন জানের আপনারা নিরাপত্তা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা পবিত্র রমজানের ফজিলত এবং রমজানের মান মর্যাদা আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।